আপনি খুব স্বাভাবিক একটা জীবনযাপন করছেন, হুট করে আপনি খবর পেলেন আপনি অনেক সম্পত্তির মালিক হয়ে গেলেন। তাও কার মাধ্যমে? আপনার এমন এক মামা মারা যাওয়ার আগে আপনাকে তার সব সম্পত্তি দিয়ে গেছে, যাকে আপনি জীবনে দেখেননি, চিনেনও না, তার সম্পর্কেও বলা যায় আপনি কিছু জানেন না, ইভেন ওই মামাও আপনার সম্পর্কে কিছু জানে না, এরপরও সে আপনাকে সব সম্পত্তির মালিক করে দিয়ে গেল। ব্যাপারটি কেমন না? যাই হোক, ফ্রিতে পাচ্ছে, ব্যাপারটা কেমন হইলে কেমন। তো আপনি যখন সম্পত্তিটা বুঝে নিতে আসলেন তখন আপনি দেখলেন যে আপনি শুধু সম্পত্তি পাচ্ছেন ব্যাপারটা এমন না, তার সাথে আপনি একটা গ্রেহাউন্ড কুকুর পাচ্ছেন, তার বিশাল একটা লাইব্রেরি পাচ্ছেন। ড্রিম লাইফ, তাই না? আমাদের মতো বইপ্রেমীদের জন্য তো এটা অবশ্যই ড্রিম লাইফ। শুধু সম্পত্তিই পাচ্ছি তা তো না, তার সাথে বই ঘরও পাচ্ছি। তো ড্রিম লাইফ আমারও এরকম ছিল, কিন্তু যখন আমি পুরো ঘটনা জানলাম তখন আমি বললাম না, আমার এরকম ফ্রিতে পাওয়া সম্পত্তির দরকার নেই। কেন সেটা হচ্ছে আপনাদেরকে বলি। তো যখন সব সম্পত্তি আপনি পেলেন, আপনি বই ঘরটা দেখাশোনা শুরু করলেন, আপনার মনে হলো যে এখানে অস্বাভাবিক কিছু আছে। আপনি সকালবেলা এসে দেখলেন যে হচ্ছে আপনার বই ঘরের তাকে যেখানে আপনি আপনার পছন্দের বইটা রেখে গেছেন সেখানে লেখা পরের পাতায় লাশ। তার ঘণ্টাখানেক পরেই আপনার দোকানের পাশে একজন মারা যায়। এখন আপনি বই ঘরের মালিক, আপনার এখানেই সূত্র, তো স্বাভাবিকভাবে পুলিশ এসে আপনাকেই আগে ধরবে। এখন আপনাকেই মৃত্যুর রহস্যগুলো আগে সমাধান করতে হবে, না হলে কি হবে, আপনি ধরা পড়বেন। তো এটা হচ্ছে আমার কথা না, বা আমি এরকম কোনো গল্প বলছি না, এই জিনিসটা ঘটেছে বডি ইন দ্য বুকস বইয়ের নোরা জোন্সের সাথে। নোরা হচ্ছে তার মামার সম্পত্তি একদমই বলা যায় ফ্রিতে পেয়ে যায়। পাওয়ার পর সে যতটা শান্তি মানে থাকবে ভেবেছিল শান্তভাবে, শান্তি মতো, তার কিছুই হয়নি। মানে সে রিয়েলাইজ করে যে তার মামার মৃত্যুটাও কোনো স্বাভাবিক না, এটাও একটা হত্যাকাণ্ড। তো সে নিজে নিজেই সিদ্ধান্ত নেয় যে হচ্ছে এবার সে অপরাধীকে খুঁজে বের করবে, এর পেছনে কে কে আছে। এটা বডি ইন দ্য বুকস, এই বইটা হচ্ছে একটা কজি মিস্ট্রি, যেখানে হচ্ছে আপনার হত্যাকাণ্ড আছে, মৃত্যু আছে, কিন্তু হচ্ছে কোনো রক্তারক্তি নেই, কোনো ভয়ানক কিছু নেই। বলা যায় এই বইটা একটা কিশোর উপন্যাস, ঠিক আছে? বড়রাও অবশ্যই পড়তে পারবে, কিন্তু এটা কিশোর উপন্যাস হিসেবেই ঠিক আছে। এটা হচ্ছে নোরা জোন্স সিরিজের প্রথম বই। আর এই সিরিজের দ্বিতীয় বই হচ্ছে ট্রাবল ইন দ্য ট্রেজার, ঠিক আছে? এখানেও সেম নোরার ওই যে মামার কাহিনী, এখানে হচ্ছে নোরা একটা ম্যাপ পায়, ওই ম্যাপের মধ্যে হচ্ছে দেখায় যে সে হচ্ছে প্রাচীন অনেক গুপ্তধন এই এমন জায়গায় লুকিয়ে আছে, নোরাকে সেটা খুঁজে বের করতে হবে। তো নোরা আসলে কি সেটা খুঁজে পায় কিনা বা পাওয়ার পর কি হয় সেটা হচ্ছে এই ট্রাবল ইন দ্য ট্রেজার বইতে লেখা, ঠিক আছে? এখন এই দুইটা বই হচ্ছে আমি বেশ কয়েকদিন ধরে পড়েছি, কারণ হচ্ছে আমি জানি না যে এটা কেন আমার এমন হলো। সাধারণত আমার কোনো বই পড়তে খুব বেশি দিন লাগে না, আমি হচ্ছে এক বসায় যতটুকু পারা যায় বইটা পড়ে শেষ করার চেষ্টা করি। বলা যায় আমার অনেক সময় লাগলেও আমি হচ্ছে এক বসায় পুরো বইটা পড়ার চেষ্টা করি। এটা নিয়ে হচ্ছে আবার অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে যে এক বসায় বই পড়া যায় কিনা হ্যান ত্যান। আমি কয়েকজনের সাথে কথা বলে জানলাম যে আসলে তারাও আমার মতো এক বসায় বই পড়ে শেষ করে, আর ইন্টারেস্টিং না হলে করে না। যেমন আমার হচ্ছে এই দুটো বই ভালো না, আমি এমন কিছু বলবো না, কিন্তু আমার খুব একটা ইন্টারেস্টিং লাগেনি, যার কারণে হচ্ছে আমি এই বইটা এক বসায় পড়ে শেষ করতে পারি না, আমার খুব টাইম লেগেছে। এটা এখানে যে হচ্ছে ট্রাবল ইন দ্য ট্রেজার, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার মিস্ট্রি আর এটা কজি মিস্ট্রি। তো দুটো বই হচ্ছে কিশোর উপন্যাস, আগেই বললাম, মানে কিশোরদের জন্য একদম পারফেক্ট, সহজ ভাষায় অনুবাদটা খুবই সহজ সাবলীল। অনুবাদ করেছে আব্দুস সাত্তার সজীব এবং আফরোজা চৈতি, আর বইগুলো এসেছে প্রিমিয়াম পাবলিকেশন থেকে। বইটা আমি বলা যায় প্রিমিয়াম পাবলিকেশনের বই নিয়ে একটা হচ্ছে দেখলাম যে খুব বেশি যে কথাটা আসে এখানে হচ্ছে অনেক বানান ভুল থাকে, কিন্তু আমি এই দুটো বইতে তেমন কোনো বানান ভুল পাইনি, বলা যায় বানান ভুল পাইনি। তো এই আর কি, এই দুটো বই পড়লাম, কিন্তু হচ্ছে আমি অনেক রিডিং ব্লকে পড়েছি। আমার হচ্ছে দুটো বই পড়তে অনেক সময় লেগেছে। এটা বইয়ের অনুবাদের জন্য বলবো না, অনুবাদ ভালো না এমন না, অনুবাদের জন্য আমার টাইম মানে লেগে যায় ব্যাপারটা এমন না, আমার হচ্ছে সম্ভবত কাহিনীর জন্য টাইমটা লেগে যায়, মানে আমি হচ্ছে কাহিনীতে ঢুকতে পারছিলাম না। কিন্তু পড়া শেষ করার পর আমার ভালো লাগে যে না, হয় না যে অনেক বই হচ্ছে পড়া শেষ করার পর মনে হয় যে ভালো লাগলো না, শুধু শুধু টাইম নষ্ট হলো এরকম কিছু, কিন্তু না, পড়া শেষ করার পর ভালো লেগেছে, তবে অনেক বেশি টাইম লেগেছে, অত ইন্টারেস্টিং লাগেনি আর কি কাহিনীটা, এই আর কি। তারপরে আপনারা হচ্ছে যারা ছোট বাচ্চাদের বই গিফট করতে চান, যেমন ক্লাস 6, 7, 8, 9, 8 পর্যন্ত যাদের গিফট করতে চান, সহজ করে কোনো ইন্টারেস্টিং কিছু, যেখানে কোনো মানে হয় না যে এমন কিছু নাই, কোনো ভায়োলেন্স নাই, এমন কিছু নাই যেটা তার ক্ষতি করবে, খুব সুন্দর সহজ করে লেখা কোনো বই যদি কাউকে দিতে চান, তাহলে আমি হচ্ছে এই দুটো বই সাজেস্ট করতে পারি, আপনারা এই দুটো বই দিতে পারেন। কাহিনী ভালো, ইন্টারেস্টিং। ওরা হচ্ছে মানে সবার পছন্দ তো এক না, আমার যেটা ভালো লাগেনি সেটা অন্যদেরও খুব ভালো লাগতেই পারে। আর ভালো লাগেনি তাও না, মানে হচ্ছে আমি কাহিনীর সাথে অ্যাডজাস্ট করতে পারিনি, এই আর কি। তো তারপরে আপনারা পড়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। কার কেমন লেগেছে সেটা আমাকে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।